ধন্যবাদ বন্ধুরা। দেখো সামনের গাছটা হচ্ছে আমাদের সাধারণত এটা দেখতে পায় না যারা, বেশিরভাগই ভুল করেন আর কি, যেটাকে একটা ক্যাকটাস গাছ বলে থাকেন আর কি। কিন্তু এটা ক্যাকটাস নয়, ক্যাকটাস নয়। দেখো তার প্রমাণ হচ্ছে আমি হাতগুলো দিচ্ছি, কোনো কাঁটা ফুটছে না, কিচ্ছু না। ফুটছে কি কোনো কাঁটা আমার হাতে ফুটছে? ফুটছে না। কারণটা এটা ক্যাকটাস নয়। হ্যাঁ, ক্যাকটাসের কাঁটাটা একটু তীব্র হয়। আর যদিও অনেক ক্যাকটাস আছে, আমি কয়েকদিন আগে একটা দেখিয়েছি, হ্যাঁ, তো সেখানে জাস্ট দিন তিনেক আগে ব্যাক করলেই পেয়ে যাবে ভিডিওটা। সেখানে ওটাও কিন্তু ক্যাকটাস, কিন্তু ওই কাঁটাগুলো এত সূক্ষ্ম এবং নরম যে তোমার হাতে ফুটবে না। কিন্তু এটা কাঁটা থাকলে এটা কিন্তু ক্যাকটাস নয়। যদি এটা পছন্দ করে বালি মাটি এবং বালি কাঁকড় এবং একটুখানি মানে সার, তাহলেই যথেষ্ট। আর জলটা কিন্তু মোটামুটিভাবে দিয়ে যেতে হয় মাঝে মধ্যেই, মানে প্রতিদিন দিতে পারলে ভালো অল্প করে, আর তা না হলে একদিন পর পর কিন্তু জল দেবে। তবে একবারে টব ভরে নয়, মানে জাস্ট যতটুকু প্রয়োজন সেটা বুঝে নেবে। তো গাছটা হচ্ছে candelabra অ্যালো বা অ্যালো candelabra, গাছটার নাম অ্যালো candelabra, অনেকটা অ্যালোভেরা টাইপের। দেখছো না এই যে পাতাগুলো, এই যে দেখো, দেখো দেখো, নরমের শ্বাস আছে, প্রচুর রসালো গাছ আর কি, ভীষণ রসালো গাছ, প্রচুর রস প্রতিটি পাতায় পাতায়। কিন্তু ব্যাপার হচ্ছে কি, আমি গাছটাকে কেন দেখাচ্ছি আজকে না, গাছটা আমার দু একটা ডাল দেখছি, দু একটা শাখা, এই দেখো, এই যে এই শাখাটা আমার মরে গেছে। এটা মরলো কি কারণ আমি বুঝতে পারছি না। আমি তো অ্যান্টিফাঙ্গাস ব্যবহার করি, অথচ কী করে মরছে গাছ, এই শাখাটা মরে গেল আমি বুঝতে পারছি না। তো এটাকে আমি তুলে ফেলবো, কারণ কোনো রকম মৃত গাছের সংস্পর্শে ভালো গাছকে রাখতে নেই। তো আমি দেখি কি অবস্থাটাই রয়েছে, আমি এটাকে তুলে ফেলবো, দেখি কোন জায়গায় রয়েছে। ও হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ও বাবা, ওখান থেকে পচে বেরিয়ে গেছে, এটা পচে গেছে। হ্যাঁ, পচন ধরে গেছে। পচন ধরে যাওয়ার জন্য ডালটা কিন্তু আর বাড়তে পারেনি। তো এরকম হলে পরে কিন্তু সঙ্গে সঙ্গে গাছের সেই ডালটাকে কিন্তু সরিয়ে দেবে, কারণ তা না হলে ভালো ডালকে, ভালো গাছকে, ভালো শাখাকে, ভালো যে উঠছে সুন্দরভাবে তাকে কিন্তু মেরে ফেলবে, ফলে গ্যাংগ্রিন আর কি। আর গ্যাংগ্রিনটা খুব সংক্রামক রোগ, যার জন্য এটাকে আমি পরে মাটির নিচে পুঁতে দেবো। এবার কি করবো দেখো, দেখছি যে এই গাছটা আমি চাইছি যে মনে হচ্ছে যে টবটাই ঠিকমতো হচ্ছে না। হ্যাঁ, এটা আমার তৈরি সিমেন্টের টব, আমি তৈরি করেছি এগুলো।
আমি বেশিরভাগ টবই তৈরি করি, যখন পারি না তখন কিনে আনতে হয়। এই যে দেখো, এই যে ডালটা, এটা এখানেই থাকবে। আমি শুধু এই ডালটাকে, এই যে গাছটা, এই টবটাকে আমি কিন্তু এটাকে আমি কিন্তু প্রতিস্থাপন করব। কেননা আমার এইরকম টব আমার প্রচুর কেনা আছে, মোটামুটি গোটা 50টা কিনেছি আর কি, একসঙ্গে কিনে নিই, কত আর বারবার টব কিনতে যাব। এই টবগুলো খুব কাজের, প্লাস্টিকের টব, চট করে নষ্ট হয় না আর ভারী হয় না, সবচেয়ে বড় ব্যাপার ছাদের উপর চাপ পায় না। তো আমি এই যে গাছটা দেখছি এটা নড়ছে বা এটা ইয়ে করছে, এটা মনে হচ্ছে যেন একটু কোনো জায়গায় কিছু রয়েছে আর কি। হ্যাঁ, ফ্যাঙ্গাসাইড দরকার এবং পটিং দরকার, কারণ কি এই জায়গা রাখলে হবে না। যার জন্য আমি কিন্তু এই মুহূর্তকে তুলে ফেলবো। কীভাবে তুলবো এবং কী করে ওকে বসাবো সেটা দেখবো। তুলবো, ঠিক আছে। দেখো, হ্যাঁ, এটা জাস্ট গোড়াটাকে আমি হালকা করে নিচ্ছি, গোড়াটাকে আমি পুরোপুরি একদম যে গোড়ার মাটিটা দেখো, এই যে গোড়ার মাটিটা আমি কিন্তু ফুললি তুলে নিচ্ছি গোড়াটা। হ্যাঁ দেখো, থাক, এগুলো দিই মাঝে মধ্যে পাথর, গোল গোল পাথর। আমি কীভাবে তুলছি একে দেখো, দেখে মূল জায়গাটা বের করতে হবে। দেখো এইখানে গাছ, আমি কিন্তু এখানে দেখুন মানে ছুরিটা চালাচ্ছি একদম গর্ত করে, কারণ আমি ওকে শিকড় সহ তুলবো। তো শিকড় সহ না তুললে হবে না, কারণ মরে যেতে পারে। খুব সেন্সিটিভ গাছ, একটু বেশি জল হলে মরে যেতে পারে, অতিরিক্ত বৃষ্টি সহ্য করতে পারে না। আর খুব যে হিটের মধ্যে রাখলে, তুমি রোদের মধ্যে পুরো যদি রেখে দাও পুরো রোদে, তাহলে কিন্তু সহ্য করতে পারবে না। বেশি রোদ, খুব বেশি রোদও সহ্য করতে পারে না। খুব যত্নে এদের বড় করতে হয়। দেখি কী অবস্থায় রয়েছে, এখনও পাইনি মূলটা। হয়েছে, দেখি, হ্যাঁ হয়েছে, শিকড় চালিয়েছে। হ্যাঁ কী হলো, গাছটা তো দুর্বল হয়ে গেছে। মানে দেখো সবচেয়ে বড় ব্যাপার এই যে এগুলো, এই দেখো, এই যে গোড়াটাতে কিন্তু ফুল পুরোপুরি লাগেনি, মানে কোনো কারণেও বেশি শিকড় ছাড়তে পারেনি, যার জন্য গাছটা একটু দুর্বল হয়ে আছে, একটু দুর্বল হয়ে আছে। তো আমি এই মুহূর্তে গাছটাকে খুব মানে একদম দামি মানে একটা সয়েলে, যে সয়েলটার মধ্যে বালি থাকবে এবং ভার্মি কম্পোস্টটা বেশি থাকবে, হ্যাঁ, তো যাতে ও দ্রুত বাড়তে পারবে। এই দ্রুত বাড়ার জন্য আমি কিন্তু এটা করব। এটাকে একটু যত্ন করে রেখে দিই সঙ্গেই আর কি, জাস্ট এটা সাপোর্ট দিই। এরা খুব সুখী গাছ। হ্যাঁ, জাস্ট এটা দেখলে এই গাছটা তাও একটু রোদে ছিল বলে একটু বিবর্ণ হয়ে গেছে। এই যে যেগুলো দেখবে যে, হ্যাঁ এই দেখো, এই গাছগুলোর নিয়ম হচ্ছে যে যদি শুকনো পাতা দেখো বা কোনো পচন দেখো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তুলে ফেলবে। সেই পচে যাওয়া অংশ, এই ডালটা পচে গেছে, দেখেছো কখন পচে গেছে বুঝতে পারিনি, এত গাছের মাঝে। আমি কিন্তু ওই জন্য বেশি করে অ্যান্টিফ্যাঙ্গাস দিয়ে দেবো এটাই, যাতে কোনো রকম ব্যাকটেরিয়া বা ছত্রাক ক্ষতি করতে না পারে। এটা করছে মনে হচ্ছে, তা নাহলে এরকম হবে কেন? এটা হচ্ছে ক্ষতি, গাছটার ক্ষতি করার চেষ্টা চলছে। ব্যাকটেরিয়া এক ধরনের আছে, মানে সবুজ সবুজ খুব মোটা পোকাগুলো দেখতে পাবে। আমি যদি দেখাই কখনো, হয়তো যদি আমি দেখতে পাই পোকাটা আমি অবশ্যই দেখাবো। এটা আমি রেখে দিচ্ছি, আমি দেখো জল দেবো, একটু জল দেবো, অ্যান্টিফ্যাঙ্গাস দেবো, আমি রেখে দেবো। তাহলে আমি এটা কী করছি দেখো, কিচ্ছু না, আমি শুধু প্রথমে ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি একটু। দেখো ভার্মি কম্পোস্ট, একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম, ভার্মি কম্পোস্ট দিচ্ছি। এরপর যেটা আমার আছে গাছটার জন্য সেটা আমি দেবো। একটু ড্রাই হয়ে গেছে অ্যাকচুয়ালি। ভার্মি কম্পোস্টের নিয়ম হচ্ছে ওয়েদারটা যদি হট ইয়ে পেয়ে যায় তাহলে কিন্তু ভার্মি কম্পোস্টটা খুব ড্রাই হয়ে যায়। আর কোকোপিট দিয়েছি। এবার দেখো ভার্মি কম্পোস্টটা আমি দিয়ে দিচ্ছি। ভার্মি কম্পোস্ট এবং কোকোপিট দুটোকে মিশিয়ে দিলাম। হ্যাঁ, ব্যাস। বলতে ভুল হয়েছে, প্রথমে আমি কোকোপিটটা দিয়েছি, আমি ভার্মি কম্পোস্ট দিইনি। ভার্মি কম্পোস্টটা এখনই দিলাম, মিশিয়ে দিচ্ছি ওদেরকে। ব্যাস। এইবার এই যে টপটা, এই যেটা ফুটো করা আছে আর কি, তো ফুটো করা আছে, তো একটা তো ইয়ে দিতে হবে, পাথর বা খোলামকুচি। খোলামকুচি দিলাম। এরপর এর সঙ্গে আমি কিন্তু শুধু বালি, শুদ্ধ বালি, বালি মিশিয়ে দিচ্ছি, একটু বালি মিশিয়ে দিচ্ছি, পুরোটাই বালি, ভার্মি কম্পোস্ট, বালি, কোকোপিট, এই দিয়ে আমি কিন্তু সয়েলটা করছি। এবার মিশিয়ে নিচ্ছি দেখো ছুরি দিয়ে।
এবার গাছটা জাস্ট এইভাবে রাখছি আমি, যাতে অসুবিধা না হয়। লাগিয়ে গেছে। আর কিছু ভার্মি কম্পোস্ট মেশানো মাটি যা আমার আছে সেটা একটু দিয়ে দিই, তাহলে ও আরও স্ট্রেংথ পেয়ে যাবে। তারপরে জল তো দেবোই, আর যেটা দেবো সেটা হচ্ছে অ্যান্টিফ্যাঙ্গাস। এবার গোড়াটা জাস্ট আলতোভাবে আমি চেপে দিচ্ছি, কারণ জল দিলে কী উঠবে, মানে মাটিটাকে জমাতে পারবে না, মাটিটা মানে নরম হয়ে যাবে তো। মানে যে স্যান্ডটা দিলাম, স্যান্ড বলতে মাটি নেই কিন্তু এর মধ্যে, বালি আছে, ভার্মি কম্পোজ আর কোকোপিট, আর কিছু না। যেগুলোতে পছন্দ, বালিটা ভীষণ পছন্দ করে, বালির মধ্যে মোটা দানার বালিও আছে, হ্যাঁ। আর কিছু ইটের টুকরোও ছিল, সেটা মেশানো ছিল, হ্যাঁ। এইভাবে দিয়ে এটাকে বসিয়ে দিলাম। দেখো এটা বসানো হয়েছে এভাবে, হ্যাঁ। এবার যেটা করব সেটা দেখাচ্ছি, দেখো এটা এরকম আছে তো, জাস্ট এরকম আছে। আমি জাস্ট এটাকে কি করব দেখো, এটাকে একটু এবার দেখো আমি এই যে গাছটার জন্য আমি ফ্যাঙ্গাসাইডটা আমি মগটার মধ্যে জল আছে, জলের মধ্যে আমি গুলে নেব জাস্ট। কেন না, তাহলে কোনো রকম ব্যাকটেরিয়া, ক্ষতিকারক ব্যাকটেরিয়া, পোকামাকড় এগুলো কিন্তু কিচ্ছু লাগবে না। এবার আমি জলটাকে গুলে নিচ্ছি। দেখছো জলের কালারটা? হ্যাঁ দেখতে পাচ্ছ জলের কালারটা একদম হালকা সবুজ, হালকা সবুজ, দেখতে পাচ্ছ বন্ধুরা? এটা হচ্ছে অ্যান্টি ফ্যাঙ্গাসটাকে আমি গুলে নিলাম, কিন্তু গুলে নিলাম। এবং আমি এই গুলে নেওয়ার জন্য দেখো আর একটু ভালো করে দেখো, হ্যাঁ এবার বুঝতে পারবে। দেখতে পাচ্ছ সবুজ সবুজ হয়ে গেছে একদম। দেখো এবার কিন্তু আমি জলটা দিয়ে দেবো এখানে। বেশি জল দিচ্ছি না, কেননা এটার মধ্যে বেশি জল দিলে পরে হবে কি যে অসুবিধা হবে, মানে সব জায়গায় মিশবে না, জলটা বেরিয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য আমি কিন্তু অল্প করে জল নিয়েছিলাম, ব্যাস দিয়ে দিলাম জল। হ্যাঁ, দেখো জলটা টেনে নিচ্ছে, একদম জলটা টেনে নিচ্ছে, দেখো ভালো করে, হ্যাঁ পুরো টেনে নিয়েছে। হ্যাঁ এবার বেশি দিলে হবে না, কারণ জলটা বেরিয়ে যাবে, মানে অর্থাৎ অ্যান্টিফ্যাঙ্গাসের এটা বেরিয়ে যাবে। দেখো দেখো টেনে নিল, দেখলে পুরো মানে ফ্যাঙ্গাসাইড মেশানো জলটা পুরো টেনে নিয়েছে, আর জল নেই। এইবার আমি কিন্তু দেখি, আর মনে হয় করে জল না দিলেও হবে, একটুখানি জল দিতে হতে পারে হয়তো, দেখে নিই, একটু জল লাগবে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ জল বেরিয়ে গেছে, ওই যে বললাম বেশি জল লাগবে না। হ্যাঁ বেশ, এইভাবে আমি কিন্তু এই গাছটার পরিচর্যা করলাম এবং পটিং করলাম। পটিংটা কীভাবে দেখো, কীভাবে একটা প্রায় ধরো দেখতে পেলে তোমাদের জাস্ট দুটো শিকড় বেরিয়েছে দুটো সাইডে, এটা বেশি শিকড়ও বেরোবে এবং একদম স্বাধীনভাবেও কিন্তু জায়গাটাই পেয়ে গেল, ও মানে রীতিমতো যত্নটা পাবে, ভালো থাকবে গাছটা। এইবার দেখো এটাতে কী করবো, একই ব্যাপার, এটাতে কিন্তু আমি যেহেতু গাছটা মনে হচ্ছে যে একটু ক্ষতি হচ্ছে আর কি, যার জন্য আমি কি করব দেখো, দেখে নাও, আমি এটা অ্যান্টিফ্যাঙ্গাসটা দিয়ে দিচ্ছি। কীভাবে দেবো সেটা দেখবে, এইভাবে দেবে সব সময়, বেশি জল দেবে না যখন ফ্যাঙ্গাসাইড দেবে। এ দেখো, এবার দেখো, এই তো, হ্যাঁ এ দেখো ফ্যাঙ্গাসাইডটা দিয়েছি কেন, এ দেখো এ করে দিলাম, ব্যাস। আরেকটু নেবো, আরেকটু লাগবে মনে হচ্ছে, সব জায়গায় যেন পেয়ে যায়, পেয়ে যাবে মেনে নিতে মাটিতে আমি মিশিয়ে দেবো, মাটিটাকে আমি নড়িয়ে দেবো। হ্যাঁ, যার জন্যে শিকড়ে কোনো একটা ইয়ে হয়েছে সেটা আমি পরে দেখছি। তো এইভাবে আমি কিন্তু এটা পরিচর্যা করে আমি কিন্তু ওকে একটুখানি জল দিয়ে একে কয়েকদিন দিন 3-4 ছায়াতে রাখবো, তারপর ওকে পুরো মানে ছায়াচ্ছন্ন জায়গায় রাখবো যেখানে 2-3 ঘন্টা রোদ পাই। তারপর মানে বোঝা যাচ্ছে যে এখানটা একটু নরমও হয়ে গেছে, এই যে এখানটা পচে গিয়েছিলো, এই পচানো এটাই মানে কিছু একটা হয়েছে। তো আমি এই মুহূর্তে জল দিচ্ছি না, এবার জলটা দিয়ে দেবো একটু, দিয়ে দিই জল, কারণ জলটা দরকার, কারণ জলটা না দিলে ফ্যাঙ্গাসাইডটা সব জায়গায় যাবে না। হ্যাঁ, ফ্যাঙ্গাসাইডটা সব জায়গায় পাঠাতে গেলে জলটা দিতেই হবে। যেহেতু আমি ফ্যাঙ্গাসাইডটাকে গোটা মাটিগুলোর মধ্যে মিশিয়ে দিয়েছি, আর কোনো রকম ছত্রাক বা ব্যাকটেরিয়া এর ক্ষতি করতে পারবে না।
যা করেছে সেটা করেছে, কিন্তু আর পারবে না। তো এরকমভাবে দিলাম। আর মনে রাখবে যে অ্যান্টিফ্যাঙ্গাস দিয়ে হাত দিলে পরে সেই হাতটাকে কিন্তু ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নেবে, তাহলে বলবে পরবর্তীকালে এটা মুখে গেলে তোমার বিপদ হতে পারে, ক্ষতি হতে পারে। ব্যাস দেখো হয়ে গেল। দেখো এটা হয়ে গেল। তাহলে আমরা আজকে যে candelabra aloe candelabra repot বা পরিচর্যা করলাম সেটা দেখতে পেলে। হ্যাঁ, সুতরাং এইভাবেই করবে এবং গাছগুলো কিন্তু অতিরিক্ত রোদে রাখবে না, আর বর্ষার জল থেকে একটু সাবধানে রাখবে, কারণ অতিরিক্ত বৃষ্টির জল সহ্য করতে পারে না। ঠিক আছে, বেশ বন্ধুরা, তোমরা দেখলে ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে ভীষণ।